আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে পথশ্রী 4, রাস্তাশ্রী 4 তার শুভ সূচনা করলেন। সারা রাজ্যে 20,000 কিলোমিটার রাস্তা এই পথশ্রীর মধ্য দিয়ে সারা বাংলার বিভিন্ন প্রান্তে মানুষ তার উপকৃত হবে এবং আমাদের জেলাতেও একাধিক কাজ, প্রায় 524টি কাজ সংগঠিত হচ্ছে এবং তার কাজের সুযোগ পাচ্ছে। আজকে তার শুভ সূচনা হলো এবং সেই 524টির মধ্যে কিছু ডেভেলপমেন্ট অথরিটি হিসাবে থাকবে, অর্থাৎ উন্নয়নের কাজ করবে ডব্লিউবিএসআরডিএ, কিছু জেলা পরিষদ, কিছু পঞ্চায়েত সমিতি। আমরা মনে করি বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। ভারতবর্ষের সরকার টাকা না দেওয়ার পরও আজকে একটার পর একটা প্রকল্প করে বাংলার মানুষের স্বার্থ সুরক্ষিত করছে। যেমন ব্যক্তিগত উন্নয়নে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিভিন্ন প্রকল্প করেছেন, ঠিক তেমনি আজকে আমাদের পাড়া আমাদের সমাধানে সেখানেও অনেক রাস্তা, ড্রেন, ক্যালভার্ট, লাইট, ব্রিজ নানাভাবে মানুষ তৈরি করছে, তাতে উপকৃত হচ্ছে। তার সাথে সাথে এই সারা রাজ্য জুড়ে এই 20,000 কিলোমিটার রাস্তা বাংলার মানুষ উপকৃত হচ্ছে। আমরা মনে করি বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চলছেন, সারা ভারতবর্ষের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করতে বাধ্য। আজকে যেটা বাংলা ভাবে, আগামী দিনে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যকে ভাবতে বাধ্য করবে। আমরা মনে করি আমরা কৃতজ্ঞ, আমরা ধন্য এই ধরনের একজন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে আমরা বা ওনার অধীনে থেকে বাংলার সমস্ত মানুষের স্বার্থে কাজ করছেন। আজকে ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা গ্রামের প্রত্যন্ত গ্রামে গ্রামে ঢুকে গিয়ে শয়ে শয়ে গরিব মানুষরা চিকিৎসা করার সুযোগ পাচ্ছে। আজকে আমাদের পাড়া আমাদের সমাধানে প্রচুর মানুষ ছোটখাটো কাজের সুযোগ পাচ্ছে। আজকে দুয়ারে রেশন, পাড়ার সমাধানের মধ্য দিয়ে বহু মানুষ বহুদিনের বিভিন্ন রকম সমস্যা, তাদের সরকারি প্রকল্পের সুযোগ থেকে তারা বঞ্চিত ছিল। আজকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে গ্রামে পাঠিয়ে দিয়ে, পাড়ায় পাঠিয়ে দিয়ে তার সমস্যার সমাধান করেছে।
এই ধরনের উদ্ভাবনী চিন্তাভাবনা ভারতবর্ষের ইতিহাসে কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী করেনি, বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। বিশেষ করে পথশ্রীতেও মহিষাদল বিধানসভার অধীন বেশ কিছু রাস্তা আমরা পেয়েছি, তার জন্য ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, শতকোটি প্রণাম জানাচ্ছি। উনি বছরের পর বছর বাংলাকে এগিয়ে নিয়ে যাক, যাতে ভারতবর্ষের মানচিত্রে বাংলা একদম শীর্ষস্থানে পৌঁছয় সমস্ত ক্ষেত্রে। তার জন্য আমাদের সকলের ওই